কবি জসীমউদ্দীনের অনেকগুলো কবিতা আমরা সেই ছোটোকাল থেকে পড়ে আসছি। আমি কখনো কল্পনাও করি নাই আমি পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি দেখতে পারবো, মানে যে বাড়িতে উনি ছিলেন, যে বাড়িতে ওনার সব কিছু, এগুলো দেখতে পারবো। তো আমরা চলে গিয়েছিলাম পদ্মা সেতু দেখার জন্য। তখন ফরিদপুর গিয়েছিলাম আমার বোনের শ্বশুর বাড়ি, ওইখান থেকেই আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে যাওয়া। তো ওনার সব কিছু এখানে স্মৃতিস্বরূপ সাজিয়ে রাখা। তো আমার ছেলেকে এটা আমি দেখাইতে পারছি, আমার খুব ভালো লাগছে। কারণ জসীমউদ্দীনের বাড়িতে দেখা যাওয়া, এটা আমি কখনো কল্পনা করি না। এটা অনেক হিস্টোরিক্যাল যে আমরা সবসময় সেই ছোটোকাল থেকে পড়ে আসছি, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। অবশ্যই কবিতাটা সবার মনে থাকার কথা। তারপরে জসীমউদ্দীনের কবর, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর বিছায় রেখেছি দুই নয়নের জলে। এই কবিতাটা আমার বড় চাচি অনেক সুন্দর করে বলেন। আমি সবসময়, আমার চাচি যখনই গল্প হইতো উনি কবর কবিতাটা বলতেন, ওনার পুরা কবিতাটা মুখস্থ, পুরা। তো এখানে আমরা পল্লীকবি জসীমউদ্দীনের ব্যবহৃত অনেক কিছুই দেখলাম, অনেক পুরনো জিনিস। এই যে এইটা হলো টোস্টার, তখনকার যুগের টোস্টার, এটা দিয়ে উনি টোস্ট বানাইতেন। তারপরে ওনার ব্যবহৃত অনেক কিছুই, এগুলা স্মৃতিস্বরূপ, মানে দেখতেই ভালো লাগতেছিল যে মানে ইতিহাস, ঐতিহাসিক জিনিস সত্যি, যেটা আমার খুব ভালো লাগছে। এখানে অনেক কিছু, এটা এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরা সম্ভব হয় নাই, কারণ অনেক কিছু ওনার পুরো বাড়ির ভিতরে অনেক কিছু আছে। আমি অনেক কিছু ভিডিও করছি, আমি কিছু part part video দিয়েছিলাম, বাট পুরো ভিডিওটা আমার মেক করা হয় নাই। তো আমি চিন্তা করলাম আজকে ভিডিওটা একটু বানাই, কিছু অংশ একটু দেই। আমি যেহেতু দেখছি, আর যারা পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি দেখেন নাই যাতে দেখতে পারেন। তো এই যে পুরো বাড়িটা, এটা কিন্তু ওনাদের বাড়ি। তো এখানে ওনার, অবশ্যই ওনার পুরো ফ্যামিলি মেম্বার সবারই এখানে পার্ট পার্ট। তো আমরা দেখতেছিলাম, ঘুরতেছিলাম, মানে আমার অনেক ভালো লাগতেছিল। আবার আমি জিজ্ঞেস করতেছিলাম ওইদিকে এটা কি, মানে এটা অনেক বড় একটা জায়গা নিয়ে সবাই এখানে যাচ্ছে, দেখতেছে, অনেকে ফটোশ্যুট করতেছে। তো আমার একটা মনে কৌতূহল ছিল যে মানে এখানে কি দেখবো, ওইখানে কি দেখবো, আমি মানে দৌড়াদৌড়ি করতেছিলাম। আমি অনেক এক্সাইটেড হয়ে গিয়েছিলাম এখানে যাওয়ার পরে। এটা হলো এই যে নকশি কাঁথা, ফরিদপুরের নকশি কাঁথা, মানে এই নকশি কাঁথা কখন কিভাবে উদ্বোধন হয়েছে এটা। আর এখানে ভিতরে অনেক কিছু আছে, ভিতরে ঢুকা হয়নি কারণ আমি আরও অনেক কিছু এখানে ভিডিও করছি। আমি অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিওতে আরও দিব, এখানে যা যা আছে তা তো দিচ্ছি। তো পল্লীকবি জসীমউদ্দীনের আয় ছেলেরা আয় মেয়েরা কবিতাটা কার কার মনে আছে? আমি যখন গেলাম, দেখলাম যে কবিতাটা এখানে লিখা, মানে আমি ভিডিও করলাম, আমার ছেলেকে বললাম, "আব্বু, আব্বু, আসো, আসো, দেখো, দেখো।" মানে এটা আমাদের ছোটোবেলা সবারই মেমোরি। আর পল্লী কবি জসীমউদ্দীনের কবর কবিতাটা মানে যখনই শুনি বা পড়ি, চোখ দিয়ে কিন্তু অবশ্যই পানি আসবেই, স্বাভাবিক। তো আমি এখানে আমরা পল্লী কবি জসীমউদ্দীনের দুই পাশে কিন্তু ওনার ভাই বা ওনার আত্মীয় স্বজন সবারই ঘর পার্ট পার্ট করে সব কিছু লেখা ছিল। তো আমি এই ঘরটাতে গেলাম। তো আমি যাওয়ার পরে কৌতূহল, আমাকে এখান থেকে পাশ থেকে একজন বলছিল যে এই ঘরটা পল্লী কবি জসীমউদ্দীনের, এই ঘরে উনি থাকতেন। তো আমি খুব কৌতূহল ছিলাম, আমি গেলাম যে এই ঘরটাতেই পল্লী কবি জসীমউদ্দীন থাকতেন। এই যে মধুমালা বাসভবন। তারপরে একটু ভালো করে দেখলাম, এখানে অবশ্যই ওনার এই যে কবিতা টবিতা লেখা। তারপরে এখানে লেখা দেখলাম যেটা ওনার ভাইয়ের ঘর, ছোট ভাইয়ের ঘর, এটা ওনার ঘর ছিল না, এটা ওনার কবির পিতামাতা ও ছোট ভাইয়ের ঘর ছিল। তারপরে এটা হালকা ভিডিও করে নিলাম, করে আমি পল্লী কবি জসীমউদ্দীন যে ঘরে থাকতেন সেই ঘরটা দেখার জন্য আমি খুঁজতেছিলাম। আমি বললাম যে, জসীমউদ্দীনের ঘরটা আমাকে দেখাও কোনটা। যেহেতু আমি ওইখানে গিয়েছিলাম পরিচিত সবাইকে নিয়েই, আমার ছোটো বোনের শ্বশুরবাড়ির রিলেটিভ সবাইকে নিয়ে। তো ওরা তো ভালোই জানে, ভালোই চেনে, যেহেতু ফরিদপুরে ওদের বসবাস। তো এটা ছিল পল্লী কবি জসীমউদ্দীনের ঘর, যেখানে উনি থাকতেন, এখানে বসে উনি লেখালেখি করতেন। এই যে সব কিছু কিন্তু এখানে লিখে দেয়া, কোথায় কি করতেন, কোথায় বসতেন। এই যে কবর, রাখালি, নকশিকাঁথার মাঠ, এগুলো উনি এইখানে, মানে এই ঘরটাতে বসে উনি লিখছেন। আর এর এত সুন্দর করে সাজানো ছিল, মানে আমার খুব মন কাড়ছে। আমরা এখানে অনেক ফটোশুট করলাম, ভিডিও করলাম। তো এখানে কিছু জিনিস আমার অনেক ভালো লাগছে, মানে পুরানো ঐতিহ্য কিছু ধরে রাখছে এখানে, আবার যেমন ছিল তেমনই। আর এই যে যখন মমতাজ বেগমের সাথে ওনার বিয়ে হয়, বিয়ের রাতে নাকি এই দিকে এই ঘর থেকে ওনার অনেকগুলা গহনা চুরি হয়েছিল। তো আমি জিজ্ঞেস করতেছিলাম, গহনা কোন দিকে চুরি হয়েছে? এই দরজা দিয়ে, এই দরজা দিয়ে চোর ঢুকছিল? <laughs> মানে আমার খুব কৌতূহল লাগতেছিল, মানে সব কিছু আমার থেকে মানে খুবই আকর্ষণীয় লাগতেছিল যে অনেক আগের জিনিস, অনেক ইতিহাস আমি দেখতে পারতেছি। তো ভালোই লাগলো, ঘুরলাম। এই যে কর্নারে যে মটকাটা রাখা, এটা আমার খুব ভালো লাগছে। এটা আমি হইলে সাজাই গুজাই রেখে দিতাম একদম, এটা আর্ট করে ফেলতাম। আর এই যে ভিতরে এখানে যাওয়া নিষেধ, এটা পল্লী কবি জসীমউদ্দীনের মানে বেডরুম ছিল।
তো এখানে এটা লক করা, এখানে কেউ ঢুকতে পারবে না, তার জন্য আমরা ঢুকতে পারি নাই। অবশ্য আমরা আরও অনেক কিছুই, অনেকগুলো ঘরে ঢুকতে পারছি, ভিডিও করছি আমি। আর অনেক ভিডিও আছে যেগুলো আমি দিব। আর যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর পল্লী কবি জসীমউদ্দীনের ঘরে কারা কারা গেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি নেক্সট ভিডিওতে আবার কিছু পার্ট দিব। অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই সবাইকে, আসসালামু আলাইকুম।